পাঁচশো নিচে পারবেনই না, চারশো সত্তর দেবো না ভাই, দেখেন
না। আরে না রে ভাই, পাঁচশো দেন লয়ে যান, পাঁচশো দেন আপনি লয়ে যান।
হবেই না।
হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সৌরভ আছি আপনাদের সাথে। এখন আমি বংশালে আছি। রিসেন্টলি আমার পিলিয়ন হেলমেটটি ভেঙে গেছে, যার কারণে আমি একটি সিদ্ধান্ত নিয়েছি ভালো উন্নত মানের একটি bati helmet কিনবো। সো আপনারা আমার সাথেই থাকুন, এই বাটি হেলমেটের প্রাইস এবং রিভিউ জানতে পারবেন এবং এই হেলমেটের উপর যদি কোনো গাড়ি চলে যায় সেটার কী অবস্থা হয় সেই জিনিসটা আমার ভিডিও লাস্টে আপনারা দেখতে পারবেন। তাহলে চলেন দোকানের ভিতরে গিয়ে আগে হেলমেট দেখি, এর কোয়ালিটি যাচাই করি, দামাদামি করি। Let's enter the shop.
একটা bati helmet দরকার ছিল
কি কালার?
এই ব্ল্যাক কালারের মধ্যে। এর আগে তো আপনার এস এফ এম ইউজ করছিলাম, একদম বাজে, একটু ভালো কোয়ালিটির মধ্যে নাই, হালকা পাতলা।
আরে ফেল আছে
এটা মোটামুটি সেফটি দিবে নাকি?
কি
মোটামুটি সেফটি দিবে। কত ভাই এটার দাম?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা ছাড়া, এই যে এটা ছাড়া,
গ্লাস ছাড়া নিলে
হ্যাঁ গ্লাস ছাড়া
পাঁচশো পঞ্চাশ।
চারশো টাকা যায় না ভাই গ্লাস ছাড়া? হ্যাঁ কত পারবেন ভাই?
গ্লাস ছাড়া নিলে একদম পাঁচশো টাকা।
ভাই দেখেন যদি আর পঞ্চাশ টাকা কম হয় তাহলে আর কি নিয়ে যেতাম।
না ভাইয়া,
দেখেন ভাই পঞ্চাশ টাকার জন্য। ঠিক আছে ভাই,
একই দাম আছে সাতশো টাকা।
হ্যাঁ এখন আরেকটু ভাই শর্ট করেন তাহলে আর মানে এই রোদ্রের মধ্যে অন্য দোকানে যেতাম না ভাই।
না, একবার এই তো বলে দিলাম আপনাকে।
পাঁচশো নিচে পারবেনই না, চারশো সত্তর দেবো না ভাই, দেখেন
না, আরে না রে ভাই, পাঁচশো দেন লয়ে যান, পাঁচশো দেন আপনি লয়ে যান।
হবেই না। আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দেন এটা। মোটামুটি এগুলা ভালো হবে তো ভাই, ওই এস এফ এম টেস এফ এম থেকে?
এটা কি চায়না কোয়ালিটি?
হ্যাঁ
চায়না কোয়ালিটি। কে গ্লাস সহ ইউজ করবেন না?
না, গ্লাস একটা অলরেডি বাসায় আছে, মানে ওটা ইউজই করি নাই, ওই গ্লাস হইলে ঝামেলা।
ও আছে।
ওই এস এফ এমটা আপনার মনে করেন বাইকটা হালকা একটু পড়ছে, গেছে গা ভাঙ্গা, ক্র্যাক হয়ে গেছে গা। ভাই আপনাদের কি জালি আছে ওই যে বাইকের পিছনে জালি?
না, জালি ব্যাগে নিবেন?
হ্যাঁ হ্যাঁ ব্যাগেই নিয়ে যান। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হেলমেট তো কিনে ফেললাম, এখন হলো রিভিউর পালা। রিভিউটা আপনারা ভিডিও শেষে দেখলেই বুঝে যাবেন এটার কী রিভিউ। আমি মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছিলাম, তো আমার পিলিয়ন আসলে এই হেলমেটের ফিতাটা বাঁধে নাই নাকি কি আমি জানি না, তো হেলমেট উড়ে যায় এবং তার উপর দিয়ে একটি জাস্ট প্রাইভেট কার যায় এবং হেলমেট একদম ফুললি ড্যামেজ। তো দেখতেই পারতেছেন হেলমেটের কি অবস্থা। আমি আবার হেলমেটটা পিছনে গিয়ে ছবি তুলে রাখছিলাম। সো ভুলেও কেউ bati helmet কিনবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরবেন। ধন্যবাদ।